15 জন লোক একটি কাজ শেষ করে 3 ঘন্টায়, 5 জন লোক ওই কাজ কত সময়ে শেষ করবে? অর্থাৎ আমাদের কাছে কি চাইছে? সময় চাইছে। তাহলে সময় আমাদের ডান পাশে থাকবে এবং যেটা জন লোক আছে সেটা হাতের বাম পাশে থাকবে। তাহলে
15 জনে শেষ করে 3 ঘন্টায়, অতএব একজনে শেষ করে, একজন যদি ওই কাজটি করে তাহলে কি সময় বেশি লাগবে, বেশি হলে কি হবে গুণ 15 ইন্টু 3 ঘন্টা। কিন্তু ওই কাজে যদি 5 জন করে তাহলে কি কি লাগবে? একজনে যখন বেশি সময় লাগতেছে তাহলে 5 জন যখন ওই কাজ করবে তখন কি কম লাগবে, তাহলে কি হবে? তাহলে 5 জন শেষ করে ভাগ হবে 15 গুণন 3 ভাগ 5 ঘন্টা। তাহলে কি হচ্ছে 3 5 15, তাহলে 3 3 9 ঘন্টা। তাহলে 5 জনে ওই কাজটা যদি করতে যায় তাহলে কত ঘন্টা লাগবে? 9 ঘন্টা।